আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারোরই নেই, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আপনারা সোশ্যাল মিডিয়ায় অনেকেই জানতে পেরেছেন যে ঢাকা ইউনিভার্সিটিতে একজনকে গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে। তো এই জায়গায় আমাদের বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে তিনি তাদের শাস্তি দাবি করেছেন এবং তিনি বলেছেন যে যারা আইন নিজের হাতে তুলে নেবে তাদেরকে ছাড় দেওয়া হবে না। তো আজকের এই নিউজে উঠে এসেছে যে যারা এই গণপিটুনির সাথে বা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের কি কি শাস্তি হবে এবং তাদেরকে কিভাবে আইনের আওতায় নেওয়া হবে সেটি বিস্তারিত আজকের এই নিউজে উঠে এসেছে। তো এখানে যেটি লেখা আছে সেটি আমি আপনাদের হুবহু পড়ে শোনাবো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, নব জাস্টিসের ক্ষেত্রে জনসচেতনতা বাড়াতে হবে। একজন অন্যায় করলে তাকে আইনের হাতে সোপর্দ করতে হবে। আইন নিজের হাতে তুলে নেওয়া কারোর কিন্তু অধিকার নেই। বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর ঢাকা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরে মত বিনিময় শেষে এ প্রসঙ্গে সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে তিনি এটা বলেন। মানুষকে পিটিয়ে হত্যা করা এটি কিভাবে রোধ করা যায় গণমাধ্যম কর্মীরা জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, তারা শিক্ষিত, আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। অপরাধী হলে তাকে আইনের হাতে সোপর্দ করুন। কোনো মানুষ যেন হেনস্থার শিকার না হয় সেক্ষেত্রে সাংবাদিকরা জনসচেতনতা বাড়াতে সাহায্য করুন। জাহাঙ্গীর আলম বলেন, পুলিশ বাহিনী কিভাবে ইমেজ ফিরে পায়, চাঁদাবাজি বন্ধ করা, ঘুষ অনিয়ম রোধে করণীয় কি, সেসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। জনবান্ধব পুলিশ বাহিনী গঠন করে প্রত্যাশা আছে আমাদের। তিনি বলেন, সত্যিকার অপরাধীদের বিরুদ্ধে মামলা হবে, নিরীহ কেউ যেন হয়রানির শিকার না হয় সেটা দেখা হবে। আবার তদন্ত ছাড়া কাউকে গ্রেপ্তার যেন না করা হয় সেটারও কথা বলা হয়েছে এখানে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশের পুলিশকে পুরনোরূপে মানবিক পুলিশ হিসেবে উজ্জীবিত করে কিভাবে তাদের পুরনো গৌরব ফিরিয়ে আনা যায় এবং জনবান্ধব পুলিশ যেন বাস্তবে হয় সে বিষয়ে আলোচনা হয়েছে। থানা পর্যায়ের লোকদের অনেক সময় বিভিন্ন কাজের জন্য গিয়ে তাদের যে সমস্যা সেটা সমাধান করতে পারে না, সব সময় সমাধান সম্ভবও নয়, কিন্তু তারপরেও কিভাবে সমাধান করা যায় এটা বলা হয়েছে এখানে। তো আপনারা জানেন যে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে বেশ কিছুদিনে কয়েকজনকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে এবং সেগুলোর সাথে জড়িত রয়েছে আমাদের ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীর ইউনিভার্সিটির কিছু ছাত্র। তো তাদেরকে আইনের আওতায় আনা হবে কি না হবে সেটা কিন্তু সুস্পষ্ট কোনো তথ্য এসব নিউজে উঠে আসেনি। তো আমরা আশাবাদী যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, নিরীহ এই মানুষদের যারা হত্যা করছে, যদি তারা কোনো ক্রাইমের সাথে জড়িত থাকে তবে তাদের পুলিশে সোপর্দ করা উচিত ছিল, কিন্তু আইন নিজের হাতে তুলে নিয়ে কোনোভাবেই ঠিক হয়নি। তো যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের অবশ্যই অবশ্যই শাস্তি হওয়া উচিত এবং স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য কিন্তু এটাই উঠে এসেছে। তো আমরা অবশ্যই অবশ্যই আশা করব যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের শাস্তি হবে। তো আপনারা কি ভাবছেন তা অবশ্যই কমেন্ট করে জানান, আর এমন আরও গুরুত্বপূর্ণ সব ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।